Akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। দামোদর নদীর পাড় ভেঙে বেআইনি বালি তোলার ঘটনায় বাঁকুড়ার জেলা শাসক ও মেজিয়া থানার আইসিকে সশরীরে আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অবৈধ বালি খাদান ও পাথর খাদান নিয়ে রাজ্য সরকার কড়া পদক্ষেপ নিতে চলেছে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছাত্র খুনের ঘটনায় পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী অনামিকা মণ্ডলের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জলে ডুবে মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে। চলতি মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ সাতই সেপ্টেম্বর পর্যন্ত শহরে মোট পাঁচশো জন ডেঙ্গু আক্রান্তের সন্ধান মিলেছে। কলকাতা মেট্রোর ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর পর্যন্ত শনি ও রবিবারের মেট্রো পরিষেবা আজ শুরু হচ্ছে। আসছে বিস্তারিত খবরে। বাঁকুড়ায় দামোদর নদীর পাড় ভেঙে বেআইনি বালি তোলার অভিযোগে জেলাশাসককে গোপনে ওই এলাকা পরিদর্শন করে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু সেই নির্দেশ পালিত না হওয়ায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ গতকাল বাঁকুড়ার জেলা শাসক ও মেজিয়া থানার ইন্সপেক্টর ইনচার্জকে আগামী উনত্রিশে অক্টোবর সশরীরে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। এদিকে অবৈধ বালি খাদান ও পাথর খাদান নিয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। মুখ্য সচিব মনোজ পান্ত জানিয়েছেন, বেআইনিভাবে বালি তোলা কোনোভাবেই বরদাস্ত করবে না প্রশাসন। গতকাল জেলা শাসকদের সঙ্গে এ সংক্রান্ত এক বৈঠকে তিনি বেআইনি বালি খাদান ও পাথর খাদান বন্ধ করার জন্য জেলা প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। উল্লেখ্য, বালি খাদান থেকে বালি তোলার জন্য রাজ্য সরকারের নির্দিষ্ট নিয়ম থাকলেও তা না মেনে খাদানগুলো থেকে বালি পাথর তুলে নিয়ে বেআইনিভাবে রাতের অন্ধকারে পাচার করে দেওয়ার অভিযোগ উঠেছে। এর বিরুদ্ধে মুখ্য সচিব বলেন, শুধু গ্রেপ্তার নয়, প্রয়োজনে কড়া শাস্তির ব্যবস্থা করতে হবে। জেলা শাসকদের পাশাপাশি মাইনিং অ্যান্ড ডেভেলপমেন্ট কর্পোরেশনকেও সতর্ক করে দিয়েছেন তিনি। মুখ্য সচিব বলেন, খাদানগুলির কারণে রাজস্ব যেমন ক্ষতি হচ্ছে, তেমনি প্রাণহানির ঘটনাও ঘটছে। বীরভূমের নলহাটিতে পাথর খাদানে ধস নেমে গতকাল কমপক্ষে ছয় খাদান শ্রমিকের মৃত্যু হয়েছে। গুরুতর আহত আরও তিন শ্রমিক। তাদের রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলছে। জানা গেছে, বাহাদুরপুর খাদানে পাথর তোলার জন্য বিস্ফোরণের পর হঠাৎই আলগা হয়ে যাওয়া পাথর নিচের দিকে গড়াতে শুরু করে। সে সময় খাদানের ভেতরে বারো জন শ্রমিক কাজ করছিলেন। সেখানেই চাপা পড়ে যান তারা। পুলিশ ও খাদান শ্রমিকরা মিলে গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করলেও বাকি শ্রমিকদের খোঁজ এখনও পাওয়া যায়নি। তল্লাশি চলছে। সাগরে বা নদীতে কোনো তেল বহনকারী ভেসেল দুর্ঘটনার কবলে পড়লে তার জন্য বিশেষ ব্যবস্থা নিতে চলেছে রাজ্য সরকার। দুর্ঘটনাগ্রস্ত ভেসেল থেকে নির্গত তেল নদী বা সমুদ্রে মেশার ফলে হওয়া জলদূষণ আটকাতে oil spill disaster management plan তৈরি করেছে প্রশাসন। নবান্নে গতকাল এই বিষয়ে বিপর্যয় মোকাবিলা দপ্তরের সঙ্গে একটি বৈঠক হয়। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি কমিটিও গঠন করা হয়েছে। মুখ্য সচিব ছাড়াও বিপর্যয় মোকাবিলা, জনস্বাস্থ্য কারিগরি, সেচ, পরিবহন, স্বরাষ্ট্র, পরিবেশ সহ সংশ্লিষ্ট সব দপ্তরের সচিবরা কমিটিতে থাকছেন।
নদিয়ার ভাতজাংলায় গতকাল প্রেস ইনফরমেশন ব্যুরোর পক্ষ থেকে বার্তালাপ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সূচনা করেন পিআইবির পূর্বাঞ্চলীয় মহানির্দেশক টিভি কে রেড্ডি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক দেবদূত ঘোষ ঠাকুর, কলকাতা পিআইবির অতিরিক্ত মহানির্দেশক জেন নামচু সহ অন্যরা। কর্মশিবিরের শুরুতেই এক পেড় মাকে নামে কর্মসূচির আওতায় বৃক্ষরোপণ করা হয়। অনুষ্ঠানে মূল আলোচনা হয় আর্থিক অন্তর্ভুক্তি এবং ব্যাংকিংয়ে সাইবার নিরাপত্তা নিয়ে। শ্রী টিভি কে রেড্ডি তাঁর বক্তব্যে পিআইবির নানাবিধ কাজের কথা তুলে ধরে বলেন, বর্তমান সময়ে নানা ধরনের খবর যাচাই করার জন্য প্রেস ইনফরমেশন ব্যুরোর ফ্যাক্ট চেক একমাত্র নির্ভরযোগ্য ব্যবস্থা। তিনি বলেন, সরকারি নীতি ও সিদ্ধান্তের সঠিক তথ্য পৌঁছে দেওয়াই পিআইবির মূল দায়িত্ব।
ये वार्तालाप का कार्यक्रम जो है आपसे वन टू वन बात करने का, आपके बारे में जानने का और उसका बारे में जो फीडबैक आप देते हैं वो सरकार तक पहुंचाने का कार्यक्रम हम करते हैं। जीएसटी का बारे में अभी करंट टॉपिक और उसके साथ स्त्री शक्ति का भी टॉपिक है, करंट टॉपिक। तो ये सब टॉपिक्स के बारे में जो है आपके द्वारा जनता को अवेयरनेस क्रिएट करने की कार्यक्रम करती है।
ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকের পর পণ্য পরিষেবা কর কাঠামোয় বড়সড় পরিবর্তন করা হয়েছে। অর্থনীতিবিদ সুমন দাস আকাশবাণীকে বলেন, এই সরলীকরণের ফলে দেশের সাধারণ মধ্যবিত্ত মানুষ উপকৃত হবেন।
নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য বীমা, জীবন বীমা সহ জিএসটি জিরো হয়েছে, আমাদের অনেকটাই উপকার হয়েছে। আরও অন্যান্য ক্ষেত্রে জীবনদায়ী বেশ কিছু ওষুধ যেমন ক্যান্সার সহ আরও কিছু ওষুধের উপরে জিরো পার্সেন্ট জিএসটি, এটা খুবই ভালো। হয়তো ইকোনমিক্যালি সরকারের ঘরে ট্যাক্সটা কম যাবে, ট্যাক্সটা কম গেলে তার তো একটা এফেক্ট নিশ্চয়ই হবে, তো সেটা ভবিষ্যতে জানা যাবে যে ওটা কতটা খারাপ এফেক্ট করছে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরে ইংরাজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জলে ডুবে মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে। শরীরে আঘাতের কোনো চিহ্ন না থাকলেও তার পাকস্থলীতে অ্যালকোহল পাওয়া গেছে বলে আমাদের প্রতিনিধি শিপ্রা সেন সাহা জানিয়েছেন। এদিকে ওই ঘটনায় দ্রুত, স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে এসএফআই। এবিভিপির পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় চত্বরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবিও জানানো হয়। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছাত্র খুনের ঘটনায় পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। গত রাতে হাওড়া স্টেশন থেকে তাকে ধরা হয়। আগেই জানানো হয়েছে, দুই দল পড়ুয়ার বচসার জেরে হাতাহাতির সময় ধৃত মনোজিৎ যাদব আবার পড়ছি দুই দল পড়ুয়ার বচসার জেরে হাতাহাতির সময় মনোজিৎ যাদবকে তার বন্ধু পেটে ছুরি মারে। রক্তাক্ত অবস্থায় অন্য দুই বন্ধু প্রথমে সাগর দত্ত এবং পরে বরানগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয় বাগবাজার হাই স্কুলের একাদশ শ্রেণীর পড়ুয়া মনোজিতের।
অভিযুক্ত ছাত্রও ওই স্কুলেরই পড়ুয়া। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে নিরাপত্তা ব্যবস্থার কোনো গাফিলতি বা মেট্রো ভ্রমণের ক্ষেত্রে কোনো উদ্বেগের কারণ নেই বলে মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে। গতকাল এক বিবৃতিতে মেট্রো রেল বলে, নন টিকিটিং এলাকায় ওই ঘটনা ঘটেছে, তবে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কর্তৃপক্ষ তৎক্ষণাৎ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে পুলিশি তদন্তে সহযোগিতা করেছে বলেও মেট্রোর পক্ষ থেকে জানানো হয়। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, রাজ্যে সমাজবিরোধী এবং অপরাধ মনস্ক মানুষের সংখ্যা বেড়ে যাওয়া এবং প্রশাসনের রাজনীতিকরণের ফলে অপরাধ প্রবণতা বাড়ছে। গত সন্ধ্যায় বারাসাতে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টে যোগ দিয়ে তিনি একথা বলেন।
পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যত সমাজ বিরোধী অপরাধ মনস্ক মানুষ বা দুষ্কৃতী আছে, তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার। এখানে কার্যত পুলিশকে কেউ ভয় পায় না। প্রশাসনের সম্পূর্ণ রাজনীতিকরণ, নেতা নেত্রী, দুষ্কৃতী, পুলিশ মিলেমিশে একাকার হয়ে গেছে। কিন্তু স্বাভাবিকভাবেই এ ধরনের প্রবণতা বাড়ছে, দুষ্কৃতীরা ভয়মুক্ত হয়ে গেছে।
আগামী বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা থেকেই পরীক্ষার্থীদের নাম লেখার জন্য অতিরিক্ত সময় দেওয়ার কথা বিবেচনা করছে সংসদ। সেমিস্টার পদ্ধতিতে ওএমআর শিটে রোল ও রেজিস্ট্রেশন নাম্বার লিখতে মিনিট দশেক সময় লাগছে। এর ফলে পুরো এক ঘন্টা পনেরো মিনিট সময় পরীক্ষার জন্য ব্যয় করা সম্ভব হচ্ছে না। কিছু ভুল হলে তা পাল্টাতেও সময় লেগে যাচ্ছে। এই নিয়ে অভিভাবকরা পরীক্ষার প্রথম দিনই অভিযোগ জানিয়েছিলেন। তারই প্রেক্ষিতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য গতকাল বলেছেন, বিষয়টি বিবেচনা করে দেখা হচ্ছে। চলতি মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ সাতই সেপ্টেম্বর পর্যন্ত শহরে মোট পাঁচশো জন ডেঙ্গু আক্রান্তের সন্ধান মিলেছে বলে কলকাতা পুরসভা সূত্রে জানানো হয়েছে। গত মাসে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা এর তুলনায় আরও চুয়াত্তর জন বেড়েছে। গত বছর এই সময় এই সংখ্যা ছিল তিনশো সত্তর জন। তবে সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালের তুলনায় এবছর এখনও পর্যন্ত ডেঙ্গু আক্রান্তের সংখ্যা অনেকটাই কম। কলকাতা মেট্রোর ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর পর্যন্ত শনি ও রবিবারে মেট্রো পরিষেবা আজ শুরু হচ্ছে। সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে নোয়াপাড়া থেকে প্রথম পরিষেবা শুরু হয়েছে। জয়হিন্দ বিমানবন্দর থেকে এই পরিষেবা শুরু হবে সকাল আটটায়। শেষ পরিষেবা সন্ধে আটটায় নোয়াপাড়া থেকে এবং জয়হিন্দ বিমানবন্দর থেকে সন্ধে আটটা বেজে কুড়ি মিনিটে পাওয়া যাবে। তবে আগামীকাল রবিবার নোয়াপাড়া থেকে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ও জয়হিন্দ বিমানবন্দর থেকে সকাল নটায় প্রথম পরিষেবা শুরু হবে। রাজ্য সরকার পুজোর আগে শহরে সেতু ও রাস্তাঘাট মেরামত করার ওপর জোর দিয়েছে। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি জানিয়েছে, ইতিমধ্যে একাধিক গুরুত্বপূর্ণ সেতুর সংস্কার শেষ হয়েছে। ইএম বাইপাসের ঢালাই ব্রিজ সম্প্রসারণ ও চার নম্বর ব্রিজের কাজ শেষ হওয়ার পর এবার শিয়ালদা উড়ালপুলের মেরামতির কাজ শুরু হয়েছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ বিপ্লবী যতীন দাসের সাতানব্বইতম আত্মবলিদান দিবস পালন করা হচ্ছে। বীর স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং এর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন যতীন দাস। যোগ দিয়েছিলেন ইংরেজ শাসনের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে। লাহোর ষড়যন্ত্র মামলায় উনিশশো উনত্রিশ সালের চোদ্দই জুন গ্রেপ্তার করা হয় যতীন দাসকে। জেলবন্দীদের অধিকারের দাবিতে যতীন দাস লাহোর জেলে অনশন আন্দোলন শুরু করেন। দীর্ঘ তেষট্টি দিন অনশনের পর চব্বিশ বছর বয়সে লাহোর জেলে মৃত্যুবরণ করেন তিনি।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দামোদর নদীর পাড় ভেঙে বেআইনিভাবে বালি তোলার ঘটনায় বাঁকুড়ার জেলাশাসক ও মেজিয়া থানার আইসিকে সশরীরে আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অবৈধ বালি খাদান ও পাথর খাদান নিয়ে রাজ্য সরকার কড়া পদক্ষেপ নিতে চলেছে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছাত্র খুনের ঘটনায় পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী অনামিকা মণ্ডলের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জলে ডুবে মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য সুন্দর রায়। শুরুতেই বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে পনেরো তারিখ পর্যন্ত মিজোরাম, মণিপুর, আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করবেন। মিজোরাম সফরকালে প্রধানমন্ত্রী সাইরাং দিল্লি রাজধানী এক্সপ্রেস এবং সাইরাং থেকে কলকাতা এবং গুয়াহাটির মধ্যে চলাচলকারী মোট তিনটি ট্রেনের উদ্বোধন করবেন। National Payment Corporation of India N P C I U P I পেমেন্টের সীমা দশ লক্ষ টাকা পর্যন্ত বাড়ানোর কথা ঘোষণা করেছে। নেপালের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেশকে নেতৃত্ব দেবেন। এদিকে ভারত নেপালে নবগঠিত অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে। ভারত রাষ্ট্রসংঘ সাধারণ সভায় প্যালেস্তাইনের শান্তিপূর্ণ স্থিতাবস্থা এবং দ্বিরাষ্ট্র সমাধান চালু করা নিয়ে নিউ ইয়র্ক ঘোষণাপত্রের পক্ষে ভোট দিয়েছে। জাপানের টোকিওতে আজ থেকে শুরু হতে চলেছে কুড়িতম বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। এই চ্যাম্পিয়নশিপটি এই মাসের আঠেরো তারিখ পর্যন্ত চলবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে পনেরো তারিখ পর্যন্ত মিজোরাম, মণিপুর, আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করবেন। মিজোরাম সফরকালে শ্রী মোদী ন হাজার কোটি টাকার অধিক মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। বৈরবী সাইরাংয়ের মধ্যে নতুন রেল লাইনের সূচনা করবেন তিনি। এর ফলে ইতিহাসে প্রথমবার মিজোরামের রাজধানী আইজল ভারতীয় রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হবে। প্রায় আট হাজার কোটি টাকা ব্যয়ে একান্ন কিলোমিটারের বেশি দীর্ঘ এই রেল লাইনটি তৈরি করা হয়েছে। উল্লেখ্য, গুয়াহাটি, আগরতলা এবং ইটানগরের পর আইজল হল দেশের চতুর্থ উত্তর পূর্বাঞ্চল রাজধানী শহর, যার সঙ্গে রেল যোগাযোগ স্থাপিত হচ্ছে। এর ফলে অর্থনৈতিক, বাণিজ্যিক এবং পর্যটনের বিকাশ ঘটবে। এছাড়াও প্রধানমন্ত্রী সাইরাং দিল্লি রাজধানী এক্সপ্রেস এবং সাইরাং থেকে কলকাতা এবং গুয়াহাটির মধ্যে চলাচলকারী মোট তিনটি ট্রেনের উদ্বোধন করবেন। শ্রী মোদী আজই যাবেন মণিপুর। সেখানে তার সাড়ে আট হাজার কোটি টাকার বেশি অর্থমূল্যের একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা। অসম সফরে গুয়াহাটিতে আয়োজিত ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবর্ষের অনুষ্ঠানে যোগ দেবেন শ্রী মোদী। এক জনসভাতেও তিনি ভাষণ দেবেন। সেখান থেকে পরিকাঠামো ও শিল্পোন্নয়ন ক্ষেত্রে একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মণিপুর পৌঁছাচ্ছেন। তিনি চূড়াচাঁদপুর জেলা ও ইম্ফলের শরণার্থীদের সঙ্গে কথা বলবেন। দু জায়গাতেই তাঁর জনসভায় ভাষণ দেওয়ার কথা। শ্রী মোদী এদিন আট হাজার কোটি টাকা বিনিয়োগে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। রাজ্যের মুখ্য সচিব ডক্টর পুনিত কুমার গোয়েল সাংবাদিকদের জানিয়েছেন, চূড়াচাঁদপুর জেলায় প্রধানমন্ত্রী শরণার্থীদের সঙ্গে কথা বলার পর সাত হাজার কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। সেখানে তার জনসভার কর্মসূচি রয়েছে। পরে তিনি ইম্ফলের কাংলায় শরণার্থীদের সঙ্গে দেখা করার পর জাতীয় সড়ক প্রকল্প, দক্ষতা উন্নয়ন কর্মসূচি, পরিকাঠামো উন্নয়ন, নতুন স্কুল নির্মাণ, মহিলাদের বাজার নির্মাণ, তথ্য প্রযুক্তি ক্ষেত্রের সেচ তৈরি ইত্যাদি একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বৈরবী সাইরাং রেল লাইনের উদ্বোধনকে মিজোরামের জন্য এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে বর্ণনা করেছেন। আইজল থেকে কুড়ি কিলোমিটার দূরে সাইরাং রেল স্টেশনে সাংবাদিকদের কাছে শ্রী বৈষ্ণব এই প্রকল্পের জটিলতাগুলির ওপর আলোকপাত করেন। নতুন এই রেলপথে পঁয়তাল্লিশটি টানেল এবং পঞ্চান্নটি রেল সেতু রয়েছে। মন্ত্রী বলেন, এই রেল লাইন মিজোরামবাসীর জীবনে এক রূপান্তর নিয়ে আসবে। এছাড়াও সাইরাং থেকে কলকাতা পর্যন্ত সপ্তাহে তিনটি তিন দিন একটি নতুন ট্রেন যাতায়াত করবে। আগামীকালই পণ্যবাহী ট্রেন সাইরাং পৌঁছাবে। এর ফলে মিজোরামের ফল ও অন্যান্য কৃষিজ পণ্য দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে।
मिजोरम में सभी का जो सपना था वो सपना पूरा होगा। प्रधानमंत्री जी तीन ट्रेन को इनॉग्रेट करेंगे और इससे लोगों का आने जाने का बहुत बड़ी एक सुविधा मिलेगी। सामान को लाने की सुविधा कर सके तो मिजोरम के लिए गुड्स ट्रेन की भी व्यवस्था चालू होगी, जिससे कि सीमेंट है, स्टील है, घर के उपयोग होने वाले सामान है, वो सब आराम से ट्रेन में सस्ते से आ सके, क्योंकि बाय रोड लाने में महंगा पड़ता है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জ্ঞান ভারত মিশন ভারতের সংস্কৃতি, সাহিত্য এবং চেতনার কণ্ঠস্বর হয়ে উঠতে চলেছে। আজ সন্ধ্যায় নতুন দিল্লিতে জ্ঞান ভারতমের ওপর আন্তর্জাতিক সম্মেলনে ভাষণে শ্রী মোদী বলেন, ভারতে বিশ্বের বৃহত্তম প্রায় এক কোটি পাণ্ডুলিপির সংগ্রহ রয়েছে। ইতিহাস জুড়ে কোটি কোটি পাণ্ডুলিপি ধ্বংস করা হয়েছে, কিন্তু যেগুলি এখনও রয়ে গেছে তা দেখায় যে পূর্বপুরুষরা জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষার প্রতি কতটা নিবেদিত প্রাণ ছিলেন। তিনি আরও বলেন যে ভারত নিজেই একটি জীবন্ত স্রোত, যা তার ধারণা, আদর্শ এবং মূল্যবোধ নিয়ে গঠিত।
ज्ञान भारतम मिशन भारत की संस्कृति, साहित्य और चेतना का उद्घोष बनने जा रहा है। हजारों पीढ़ियों का चिंतन मनन, भारत के महान ऋषियों, आचार्यों और विद्वानों का बोध और शोध, हमारी ज्ञान परंपराएं, हमारी वैज्ञानिक धरोहरें, ज्ञान भारतम मिशन के जरिए हम उन्हें डिजिटाइज करने जा रहे हैं। मैं इस मिशन के लिए सभी देशवासियों को बधाई देता हूं।
National Payment Corporation of India U P I পেমেন্টের সীমা অনেকটাই বাড়ানোর কথা ঘোষণা করেছে। এনপিসিআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, ব্যক্তি থেকে ব্যবসায়ী বা পার্সন টু মার্চেন্টের ক্ষেত্রে সীমারেখা আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে বেড়ে হচ্ছে একদিনে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত। তবে নির্দিষ্ট কয়েকটি ক্ষেত্রের মধ্যেই তা সীমাবদ্ধ থাকবে। যদিও ব্যক্তি থেকে ব্যক্তি বা পার্সন টু পার্সনের লেনদেনের ক্ষেত্রে ইউপিআই পেমেন্টের দৈনিক সীমা এক লক্ষ টাকা পর্যন্তই অপরিবর্তিত থাকছে। এনপিসিআই জানিয়েছে, ডিজিটাল পেমেন্টকে আরও সহজ করে তোলার জন্য এই ব্যবস্থা চালু করা হচ্ছে। ছাপান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকের পর পণ্য ও পরিষেবা কর কাঠামোয় বড়সড় পরিবর্তনের ঘোষণা করা হয়েছে। অর্থনীতিবিদ সুমন দাস আকাশবাণীকে বলেন, এই সরলীকরণের ফলে দেশের সাধারণ মধ্যবিত্ত মানুষ উপকৃত হবেন।
নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য বীমা, জীবন বীমা সহ জিএসটি জিরো হয়েছে, আমাদের অনেকটাই উপকার হয়েছে। আরও অন্যান্য ক্ষেত্রে জীবনদায়ী বেশ কিছু ওষুধ যেমন ক্যান্সার সহ আরও কিছু ওষুধের উপরে জিরো পার্সেন্ট জিএসটি, এটা খুবই ভালো। হয়তো ইকোনমিক্যালি সরকারের ঘরে ট্যাক্সটা কম যাবে, ট্যাক্সটা কম গেলে তার তো একটা এফেক্ট নিশ্চয়ই হবে, তো সেটা ভবিষ্যতে জানা যাবে যে ওটা কতটা খারাপ এফেক্ট করছে।
নেপালের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেশকে নেতৃত্ব দেবেন। কাঠমান্ডুতে রাষ্ট্রপতি ভবনে গতরাতে রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেল শ্রীমতী কার্কিকে পদ ও মন্ত্রগুপ্তির শপথবাক্য পাঠ করান। সামাজিক মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা এবং তার প্রেক্ষিতে জেনজির বিক্ষোভ আন্দোলনে উত্তপ্ত নেপাল গত কয়েকদিনে হিংসাত্মক আন্দোলনের সম্মুখীন হয়েছে। তীব্র বিরোধিতার মুখে পড়ে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। রাষ্ট্রপতি ভবন শীতল নিবাসে তিন দিন ধরে একটানা আলোচনা এবং আনুষ্ঠানিক বৈঠকের পর সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাচন করা হয়। দেশের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসেবেও শ্রীমতী কার্কি তাঁর কর্মনিষ্ঠার জন্য প্রশংসিত হয়েছিলেন। এদিকে ভারত নেপালে নবগঠিত অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক বলেছে, নতুন এই সরকার প্রতিবেশী রাষ্ট্রের শান্তি ও সুস্থিতি পুনঃপ্রতিষ্ঠা করবে বলে নতুন দিল্লি আশা প্রকাশ করে। গ্রিন কেন্দ্রীয় নতুন এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রতিমন্ত্রী শ্রীপদ ইয়েসো নায়েক আশা ব্যক্ত করে বলেছেন, গ্রিন হাইড্রোজেন উদ্ভাবনে ভারত বিশ্বের অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করবে। নতুন দিল্লিতে গতকাল প্রথম গ্রিন হাইড্রোজেন অ্যান্ড আরডি কনফারেন্সের সমাপ্তি পর্বে তিনি ভাষণ দেন। গ্রিন হাইড্রোজেনের গুরুত্বের কথা বলতে গিয়ে তিনি বলেন, এই জ্বালানি সিমেন্ট এবং স্টিলের মতো গ্রিন হাইড্রোজেন গ্যাস নিঃসরণকারী ক্ষেত্রগুলিকে কার্বন মুক্ত করবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারত রাষ্ট্রসংঘ সাধারণ সভায় প্যালেস্তাইনে শান্তিপূর্ণ স্থিতাবস্থা এবং দ্বিরাষ্ট্র সমাধান চালু করা নিয়ে নিউ ইয়র্ক ঘোষণাপত্রের পক্ষে ভোট দিয়েছে। গতকাল ফ্রান্স এই প্রস্তাব পেশ করলে পক্ষে ভোট দেয় একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে দশ এবং ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। যারা ভোট দেয়নি তাদের মধ্যে রয়েছে আর্জেন্টিনা, হাঙ্গেরি, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এই ঘোষণাপত্রে নেতারা গাজায় যুদ্ধ অবসানের লক্ষ্যে এবং ইসরায়েল ও প্যালেস্তাইনের মধ্যে সৃষ্ট দ্বন্দ্ব প্রশমনে মিলিত উদ্যোগ গ্রহণের পক্ষে সহমত হয়েছেন। রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের ওপর উচ্চ শুল্ক আরোপের সিদ্ধান্ত নতুন দিল্লির সঙ্গে সম্পর্কের অবনতি ঘটিয়েছে বলে স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতি ট্রাম্প বলেছেন যে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা সহজ কাজ ছিল না, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি বড় পদক্ষেপ। উল্লেখ্য, ভারতের রাষ্ট্রপতি ট্রাম্পের মনোনীত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর মার্কিন সেনেটের অনুমোদনের শুনানিতে নতুন দিল্লি দিল্লিকে কৌশলগত অংশীদার বলে অভিহিত করেছেন এবং প্রতিরক্ষা ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন। সুসংগত মুক্ত বাণিজ্য চুক্তি দ্রুত সম্পাদনের অঙ্গ হিসেবে বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল নতুন দিল্লিতে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য ও অর্থ নিরাপত্তা কমিশনার মারোস সেকোভিজের সঙ্গে কৃষি ও খাদ্য সংক্রান্ত ইউরোপীয় ইউনিয়ন কমিশনার ক্রিস্টফ হানসেন এবং ইইউ প্রতিনিধি দলের অন্যান্য আধিকারিকদের সঙ্গেও কথা বলেছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী গোয়েল বলেন, দুপক্ষই মুক্ত বাণিজ্য চুক্তির স্বার্থে ভারসাম্যপূর্ণ এবং পারস্পরিক সুবিধা সুনিশ্চিত করতে দায়বদ্ধ।
মায়ানমার সেনাবাহিনীর B S one commander lieutenant general Ko Ko U গতকাল কলকাতায় ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর পরিদর্শন করেন। চার সদস্যের প্রতিনিধি দল নিয়ে তিনি আজ পৌঁছান বিজয় দুর্গে। জাপানের টোকিওতে আজ থেকে শুরু হতে চলেছে কুড়িতম বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। এই চ্যাম্পিয়নশিপটি এই মাসের আঠেরো তারিখ পর্যন্ত চলবে। নয় দিনের এই প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্ট অনুষ্ঠিত হবে, যেখানে ভারতীয় চ্যালেঞ্জের নেতৃত্ব দেবেন তারকা জ্যাভলিন থ্রোয়ার এবং ডাবল অলিম্পিক পদকজয়ী নীরজ চোপড়া। চোদ্দ জন পুরুষ এবং পাঁচজন মহিলা নিয়ে গঠিত ভারতীয় দল পনেরোটি ইভেন্টে পদকের জন্য প্রতিযোগিতা করবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে পনেরো তারিখ পর্যন্ত মিজোরাম, মণিপুর, আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করবেন। National Payment Corporation of India U P I পেমেন্টের সীমা দশ লক্ষ টাকা পর্যন্ত বাড়ানোর কথা ঘোষণা করেছে। খবর এখানে শেষ হলো।